বসন্ত বিদায় নিয়েছে, সূর্যের তাপমাত্রা ক্রমশ বেড়ে চলেছে, বাড়ছে গরম। এই গরমের হাত থেকে রেহাই পেতে জল আমাদের অবশ্যই পান করতে হবে বেশি করে। আর সেটা যদি হয় প্রাকৃতিক পদ্ধতিতে ঠান্ডা করা জল, তাহলে তার কোনো কথাই হবে না। আজ আমি রয়েছি পালকো। এখানে বিভিন্ন রকমের মাটির মাটির আসবাবপত্র পাওয়া যায়, যেমন জলের মটকা, মাটির ওয়াটার বটল, matir water filter, matir hot pot, Mati fridge, আরও অনেক কিছু। আচ্ছা, তোমরা এখানে কিভাবে আসবে সেই ঠিকানাটা আগে তোমাদেরকে জানিয়ে দিই। এখানে আসতে হলে উদয়নারায়ণপুর মোড় থেকে উদয়নারায়ণপুর রথতলা, এই যে প্যারাডাইজ চিলড্রেন স্কুল, এখানে আসতে হবে। এখান থেকে যে কাউকে জিজ্ঞেস করবে পালকো, তো অনায়াসেই তোমাদেরকে দেখিয়ে দেবে।
And welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। তো ভাই এই যে গরম পড়েছে, তো এই গরমের মধ্যে ঠান্ডা জল বা আমরা তো ফ্রিজের জল খাই, বাট প্রাকৃতিক যে ঠান্ডা মাটির কলসি বা মাটির জোকে দিয়ে জল, সময় ছিল যে আমাদের মানে এ টু জেড সব কিছু বাসনপত্র মাটির ইউজ হতো। তো সেই আস্তে আস্তে সময়ের সাথে সাথে তো সেটা পরিবর্তন হতে হতে আজ স্টিল, কাঁচের বা পাথরের এইসব জিনিস জিনিসপত্র ইউজ হয়। তো আমি আজকে এমন একটা জায়গায় এসেছি তোমাদেরকে নিয়ে, তো সেখানে তোমার অনেক প্রেসার কুকার থেকে শুরু করে তোমার থালা, হাঁড়ি, প্লাস হচ্ছে জলের কুজো, বা একটা আমি দেখলাম যে নতুন ফ্রিজ, মানে মাটির ফ্রিজ। তো দেখা যাক সেগুলো কালেকশানগুলো দেখতে চলে এসেছি আমরা হচ্ছে পালকো। তো সব কিছু ডিটেলস আমি দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আচ্ছা, এই দিক থেকে যে রাস্তাটা আসছে এটা হচ্ছে তোমার উদয়নপুর রথতলা থেকে আসছে, আর এদিক থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা আসছে সিংটি বারোয়ালিতলা ভেতর দিয়ে যে রাস্তাটা এদিক দিয়ে আসছে। তো এভরিথিং ডিটেলস তুমি দিয়ে দেবো, কীভাবে আসবে আমি দিয়ে দেবো ভয়েস ওভার দিয়ে। তো আগে ভিডিওটা দেখতে থাকো আর কী কালেকশান আছে প্রথমে গিয়ে আগে দেখি, তারপর বাকিটা জানাচ্ছি।
মানে কোনো কিছু এ অসুবিধা নেই।
হ্যাঁ, না কিছু মাটি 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 কলসি। হ্যাঁ হ্যাঁ, মাটি ঠান্ডা থাকবে।
তো আপনি এখান থেকে কী কী জিনিস নিলেন বলুন?
আমি এখান থেকে একটা কুঁজো, একটা জলের বোতল, আর ওই একটা মাটির গ্লাস আর একটা মাটির প্লেট নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মানে এরকম অ্যাভারেজ দাম কিরম কী লাগলো আপনার?
দাম ওই সাড়ে তিনশো টাকা পড়েছে কুঁজোটা, আর একশো টাকা পড়েছে এই বোতলটা।
আচ্ছা, বোতলটা। তা দাদার ব্যবহারটা কেমন লাগলো, আমাদের সুমনদার ব্যবহার?
না, সুমনদার ব্যবহারের কোনো তুলনা নেই, খুব ভালো, মানে ছোট ভাইয়ের মতো, পুরো নিজেদের মতো আর কি, খুবই ভালো,
আচ্ছা আচ্ছা, তো নিয়ে খুবই হ্যাপি হ্যাপি। আচ্ছা, আপনি কি এটা প্রথমে সুমনদাকে
খুবই হ্যাপি।
নমস্কার।
ধন্যবাদ আমার ডাকার জন্য।
একদম।
তো দাদা আপনার কাছে স্টক কী কী আছে সেগুলো একটু যদি একটু বলে দেন খুব ভালো হতো।
স্টক বলতে গেলে আপনি আমার কাছে, হ্যাঁ দেখতে পারেন।
প্রথমে আমি এই কুঁজো যে আছে কুঁজোর এইগুলো নিয়ে শুরু করতে চাই, যেহেতু যেহেতু এখন প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমের মধ্যে মানুষ আগে জলটা মানে কিছু হোক, আপনার তোমার কাছে এত স্টক আছে, এত কিছু কিছু নিক না নাই নিক, মানে ঠান্ডা জলের জন্য ওই কুঁজো জ্বালা কুঁজোটা নিতেই আসবে, আর বোতল, এটা মাস্ট এই গরমের জন্য একদম।
হুম, করুন। জ্বালা তো একদম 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 একদম।
তো সেটাই আমি তার জন্য প্রথমে শুরু করতে চাইছি। তো কী কী আছে এগুলো বলে দাও।
এগুলো জলের জ্বালা বিভিন্ন রকম সাইজের আছে এবং বিভিন্ন রকম কোয়ালিটির আছে।
সাইজের আছে একদম
এইগুলো হচ্ছে আমার কাছে বেসিক কোয়ালিটি, এর ওপরে অ্যাডভান্সও আছে, প্রিমিয়ামও আছে, ঠিক আছে।
একদম। আচ্ছা
এবার আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী রেট কিন্তু হবে, এবং তার সঙ্গে হচ্ছে জলের লিটার, আপনার পাঁচ লিটার লাগবে কি দশ লিটার লাগবে কি কুড়ি লিটার লাগবে, সেই রেট অনুযায়ী কিন্তু রেঞ্জ আপনার হবে। তাই আমি সবার আগে বলবো আসুন, ভিজিট করুন, কোনটা পছন্দ নিজে দেখুন, তারপর রেট করবেন। রেটটা নিয়ে ভাবতে হবে না, আগে পছন্দটা আপনার দরকার। আগে আপনার শরীরের উপকারিতার জন্য, ঠান্ডা জলটার জন্য কোন জ্বালাটা আপনি পছন্দ করতে চাইছেন সেটা দরকার, তারপর রেট। রেট তো এদিক ওদিক হবেই, সেটা ব্যাপার কিছু নয় যে রেটটা নিয়ে চাপ নিতে হবে না আপনাদের, তার জন্য তো আমি আছি, সুমনদা আছে, তো অত চাপ নিতে হবে না রেট নিয়ে, আগে জিনিস পছন্দ করুন।
অবশ্যই। জিনিস আর একটা যে এক তো এটা ঠান্ডা করে, প্লাস হচ্ছে আমাদের সে শরীরে শরীরও খুব উপকার। ঠান্ডা জল তো আমরা ফ্রিজেতেও খাই, বাট এই যে এই মাটির কলসি ঠান্ডা জল আর ফ্রিজের জল অনেক ডিফারেন্স ভাই। আর শরীরে
আরে চাপ নেই, আরে চাপ নেই, আপনি ওটা বলছেন কেন যে ফ্রিজের জল? ফ্রিজ তো মাটির ফ্রিজও আছে, মাটির ফ্রিজও আছে,
মাটির ফ্রিজও আছে, করেছো কি গো সুমনদা?
মাটির ফ্রিজও আছে, মাটির ফ্রিজ,
মাটির ফ্রিজ ভাই, মাটির ফ্রিজ আমি কোনোদিন শুনিনি ভাই, ফার্স্ট টাইম আজকে মাটির ফ্রিজ।
হ্যাঁ মাটির ফ্রিজে রেখে জল খান, ঠান্ডা হবে জল, কোনো চাপ নেই। কেন কেন
সো অবশ্যই আমি আগে ওটাই দেখতে চাই।
কেন বেকার বেকার ইলেকট্রিক খরচা করবেন? ইলেকট্রিক ছাড়া মাটির ফ্রিজ, ইলেকট্রিক ছাড়া মাটির ফ্রিজ,
সুগন্ধ এটা কি রেট আছে
এগুলো সারপ্রাইজ, এগুলো নিতে গেলে আসতে হবে, আর আসতে আসলে তবে রেট বলা যাবে।
এটা? আচ্ছা আচ্ছা, এগুলো একদম সারপ্রাইজ জিনিস তাই তো?
এগুলো সব সারপ্রাইজ জিনিস।
এটা ভাই বুঝতে পারছো কি এটা জিনিসটা কি বুঝতে পারছো? মাটির হারকেন ভাই, তাও আবার মাটির হারকেন, তাও আবার ব্যাটারি দেওয়া ওটা, মানে কেরোসিন তেল বা আগুন দিয়ে জ্বলবে না, এটা ব্যাটারি দিয়ে, ভেতরে লাইট আছে। তো সুমন্ত জ্বালিয়ে দেখিয়ে দিল। এই যে এই দেখো, এবার এটা পাওয়ারটা কম বেশি হচ্ছে না, এই দেখো দারুণ বোতলটা তো খুব সুন্দর ডিজাইন আছে, আমি দেখতে পাচ্ছি সুন্দর।
হ্যাঁ,
দাম কি বলা যাবে
দাম বলতে বলা যাবে, অবশ্যই বলা যাবে, কিন্তু সেই বলার জন্য আগে আপনাকে নিজেকে আসতে হবে, তবে তো আপনাকে বলবো আমি।
কিছু কি? একদম একদম, তো সব আসতে হবে তো, জানতে হবে।
সব যদি ভিডিওতে দেখে নেবেন তাহলে আসবেন, আসতে হবে তো, জানতে হবে তো, ভিজিট করুন।
আর এখানে এই এই কুঁজোগুলো কিছু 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 দাম তুমি বলো একটু, যাতে একটু দর্শক না আমাদের দর্শকরা যে একটু আইডিয়া করতে মানে একটা আইডিয়া নিয়ে আসতে পারে যে আমরা এই অ্যাভারেজ এত টাকার মতো হতে পারে।
এই এই কুঁজোগুলো এটা কিন্তু মেড ইন গুজরাট, গুজরাটের প্রোডাক্ট এটা।
আচ্ছা
আর এটা কিন্তু পোড়া মাটি, মানে মাটিটা পুড়লে কিন্তু সাদা হয়, এটা কোনোটাই প্লাস্টার প্যারিস নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে কারণে আপনাদের উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আওয়াজটা দেখুন, ভালো করে আওয়াজটা শুনুন।
ওইটা। আচ্ছা সুমনদা, এইগুলো যে আছে এগুলো কি জিনিস? এগুলো কি মাটির?
এগুলো ক্লে, ক্লে দিয়ে তৈরি,
কিরকম টাইপের একটু একটু?
মাটির, প্রায় মাটি দিয়েই, মাটির মতন জিনিস দিয়েই তৈরি করা জিনিসটা, ক্লে দিয়ে।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা আমি আপনাকে বলবো আপনি অল ওভার ইন্ডিয়া হোলসেলের জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা,
আমি অল ওভার ইন্ডিয়া এই প্রোডাক্টটা দিতে পারবো এবং সমস্ত প্রোডাক্টই, শুধু এইটাকে আমি স্পেশালি বলবো না, সমস্ত প্রোডাক্টই অল ওভার হোলসেলের জন্য আপনি কিন্তু, আপনারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই দেবে।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো seven three one eight six three zero one five zero. আবারও বলছি seven three one eight six three zero one five zero. সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যখন খুশি ফোন করুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই জিনিসগুলো মোটামুটি অ্যাভারেজ মোটামুটি রেট যেমন যে জিনিসটা সেরকম রেট হবেই, বাট
ব্যাপারটা হচ্ছে, এটা সত্যি কথা বলতে এই জিনিসটাকে রেট আপনাকে তখনই বলবো, কারণ এটা বিভিন্ন রকমের প্রাইসে যায়, কারণ একটা হোলসেল একটা রিটেল প্রাইস।
একদম একদম।
অতএব আপনি as a wholesaler as a retailer সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। অতএব যখনই হোলসেলার হিসেবে আসবেন, আপনি আসবেন তখন আপনাকে হোলসেলের রেট বলা হবে, আপনি যখন রিটেলার হিসেবে আসবেন তখন আপনাকে রিটেলের রেট বলা হবে।
তো আমাদের সুমনদা পুরোটাই খুলে বলে দিল। এবার রেটটা হচ্ছে আপ ডাউন করতেই পারে, তো তোমরা কখন কি আসো সেটার উপর ডিপেন্ড করছে। তো আমি এখন
যেমন আরেকটা জিনিস, আরেকটা জিনিস আমি দাদাকে বলে দিই, সেটা হচ্ছে গরমে জলের জ্বালাগুলো, গরমে জলের জ্বালাগুলো কিন্তু ফ্ল্যাকচুয়েট হবে রেটের।
হুম হুম
এটা কিন্তু যত গরম বাড়বে তত কিন্তু রেটের কিন্তু একটা আপ ডাউন আসবে।
আসবে।
তো সেই কারণে সবাইকে আগে বলবো যে আগে জিনিসটা কালেক্ট করে নিন সবার আগে, তবে কিন্তু আপনারা অনেক টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন তখনের থেকে।
আর ভিডিও দেখে ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি ডিসকাউন্ট আছে সেটা বলে দাও।
ভিডিও দেখে কেউ আসলে যদি mitti cool কোম্পানির প্রোডাক্ট কেউ নিতে চায়, যেটা আমি কিছুক্ষণ পর আপনাদের ভিডিওতে আমি দেখাচ্ছি, মাটির ফ্রিজ বা মাটির প্রেসার কুকার বা এই সমস্ত জিনিসে instant twenty percent discount online রেটের থেকে।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা,
সেটা দাদার ভিডিও দেখে এসে এবং যদি দাদার ভিডিওতে সাবস্ক্রিপশন থাকে তবেই জিনিসটা হবে।
তো সুমনদা পরিষ্কার খুলে বলে দিল যে এরকম জিনিসটা করতে হবে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা যদি নাও যদি নিতে চাও তো অবশ্যই এখানে দাদার সাথে ভিজিট করো এবং কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা আগে জিজ্ঞাসা করতে পারো প্রাইস রেট বা আদার্স কিছু। তো জানা থাকলে সেটাকে জিজ্ঞেস করে তারপর আদার্স এখানে এসে তোমরা ভিজিট করতে পারো। তো এইখানে যে জিনিসগুলো আছে একটা তুমি রেট বলো জাস্ট, এগুলো সবগুলো বলতে হবে না, তুমি জাস্ট একটা বলো যাতে আমাদের দর্শকরা একটা অ্যাভারেজ আইডিয়া পেয়ে যায়।
এটা
এই জিনিসটা রেট কি আছে?
টু ফিফটির আশেপাশে যাবে, টু ফিফটির আশেপাশে যাবে, কমতেও পারে তবে বাড়বে না।
টু ফিফটি আশেপাশে যাবে। তো এটা একটা কনফিউজের মধ্যে রাখা হলো, এবার সেটা এবার সামনে মানে এখানে ভিজিট করলে সেটা তোমরা কনফার্মভাবে জানতে পারবে। ওকে, তো যেটা প্রথমে দেখাচ্ছিলাম যে ওইটার সাউন্ডটা আর এটার সাউন্ডটা, এটা এবার দেখা।
এইটা সাউন্ড আর ওইটা সাউন্ড দেখো, একদম
আচ্ছা, আর একটা জিনিস দেখাই দাদা যখন এসছে, সুন্দর দইয়ের হাঁড়ি।
দইয়ের হাঁড়ি।
কোনো দোকান যদি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন, এবং এর সাইজ যদি বড় বা ছোট করতে হয় সে বিষয়ে যদি কাস্টমাইজ করতে হয় সে বিষয়ে আপনার সঙ্গে কথা বলুন, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো এই ব্যাপারে।
হোলসেল হোলসেল রেট বা এ রেট আপ ডাউন আছে তো?
হোল ফ্ল্যাকচুয়েট করবে না হোলসেল রেট এবং রিটেল রেটে।
আচ্ছা
তবে কি বল বলছি বলুন তো, গরমের জিনিসগুলো যেগুলো গরমের সময় জলের বোতল আর জ্বালা, এইটার ওপর কিন্তু একটা জিনিস হতেই পারে।
আচ্ছা, বলছিলাম যে একটা সময় ছিল যে এ টু জেড জিনিস মাটির জিনিস ব্যবহার হতো, তো এখানে সেই জিনিসগুলো মাটির থালা, সত্যি কথা বলতে আমি এই নবীনদার একটা ভিডিও দেখেছিলাম, তো সেই ভিডিওটা দেখার আগে আমি জানতাম না যে মাটির এরকম থালা হয় ভাই, সত্যি রিয়েলি বলছি। তো আমি এখানে এসে জানতে পারলাম যে এরকম মাটির থালা হয়। এই যে সেখানে মাটির থালা লাটকে লাট খাওয়ানো যায়, মাটির থালা, মাটির গ্লাস, বাটি,
বোতল,
এমন বোতল, এমনকি মাটির একটা প্রেসার কুকারও পর্যন্ত পাওয়া যায় দাদার কাছে, বুঝতে পারছো?
ধূপ, মাটির ধূপদানি, মাটির ঘট, বিভিন্ন রকমের দেবী ঘট, পুজোর সমস্ত রকম বাসনপত্র মাটির, মোটামুটি ভাবনা চিন্তা যা করবেন আশা করছি সমস্ত প্রোডাক্টই আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
তো এইটা হচ্ছে মাটির গ্লাস।
এগুলো পেটি একটা দুটো দশটা করে নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে পেটি বিক্রি হয়, তাই তো?
আর পেটি পেটি হিসাবে আপনি নিতে পারেন, দশ পেটি বিশ পেটি যেমন খুশি নিতে পারেন। একটা এক পিস গ্লাস লাগবে এক পিসও নিতে পারেন, পুরোটাই আপনার উপর ডিপেন্ড করছে।
হুম,
এবং কোনোদিনও কোনো জিনিসে মানে আমার কাছে এসে নেই এইটা খুব কম, কপাল খারাপ না থাকলে হওয়াটা খুব চাপের।
আচ্ছা আচ্ছা, মানে সবসময় স্টক সবসময় আছে।
সব সময় স্টক অ্যাভেলেবেল
আর এখানে এমন কোনো ব্যাপার নয় যে এখানে শুধু মানে শুধু হোলসেল প্রাইস এমন নয় যে এখানে হোলসেলেই শুধু বিক্রি হয় বা হোলসেল রেট আছে। তো এখানে তোমরা খুচরো পাইকারি সব সব কিছু জিনিস পাবে, হোলসেলও পাবে, প্লাস হচ্ছে খুচরো জিনিসও পেয়ে যাবে, তাই তো?
একদম। এবং আরও একটা জিনিস আমি বলি দাদার ভিডিওর মাধ্যমে, যারা বাড়িতে আছেন, বাড়ির যারা বসে আছেন যে কিছু করতে চান, কিছু করে অন্তত কিছু ইনকাম করতে চান, এই ইচ্ছা যদি থাকে কারোর, হাতে সুন্দর ছবি আঁকতে পারেন, ঠিক আছে, থালা গ্লাস বাটি আমার থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে ডিজাইন করে আপনি আপনার মতো রিটেল প্রাইসে বিক্রি করুন। এই সুযোগ সুবিধাও কিন্তু আমি আপনাকে দেবো। এছাড়াও যে কোনো জিনিস নিয়ে, যে কোনো জিনিস নিয়ে আপনি বিক্রি করুন, কোনো চাপ নেই, আপনি আমার থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে আপনার এরিয়াতে আপনি বিক্রি করুন, আপনি নিজে স্বাবলম্বী হন, এটাই আমি চাই।
সেরকমই সেরকমই রেটে তুমি বিক্রি করো, হোলসেলের রেটে, তাই তো?
সে রেট একদম একদম।
একদম। তো এটা কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া বা খুব সুন্দর একটা চিন্তা ভাবনা। যে এখনকার দিনে তো বেকারত্ব জিনিসটা অনেকটাই বেড়েছে, আর চাকরি বাকরি তো লাটে উঠে গেছে, সব বাদ দাও, ওসব কথা বলা মানে বেকার। তো যাই হোক, দাদা একটা সুন্দর পরিকল্পনা দিল, তো কারো যদি মাথায় এসে থাকে বা কেউ যদি ইচ্ছুক তো দাদার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করো। তো আগে আরও আমি কিছু প্রোডাক্ট আছে সেগুলো এখন দেখতে চাই।
আর একটা আমি কথা আপনার দাদার ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই, আমার আরেকটা কাউন্ট আমার আরেকটা কাউন্টার আছে পূর্ব মেদিনীপুর, আমার আরেকটা কাউন্টার আছে পূর্ব মেদিনীপুর।
আচ্ছা,
আপনারা এইখান থেকেও মাল নিতে পারেন, পূর্ব মেদিনীপুর থেকেও কাউন্টার থেকেও মাল নিতে পারেন। পূর্ব মেদিনীপুর মংলামারো বাজার, পূর্ব মেদিনীপুর, এবং কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো, ডিসক্রিপশানে থাকবে, আপনারা কিন্তু সেখান থেকেও কন্ট্যাক্ট করে মাল নিতে পারেন।
আমি ডিসপ্লেতে শো করে দেবো। ওকে, এখন তো বেশিরভাগই অনলাইন হয়ে গেছে, তবে অ্যাভারেজ আমাদের দিকে এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় অনলাইন জিনিসটা থাকে না, সুযোগ থাকে না। তো সুমনদার কাছে সেরকম কোনো ব্যাপার নেই, গেটের সামনে লাগানো আছে ভাই অনলাইন
হ্যাঁ, অনলাইন পেমেন্ট থেকে অনলাইন ডেলিভারি দুটোই সম্ভব।
ডেলিভারি সব। তোমরা যদি অনলাইন বুক করতে চাও তো দাদাকে কন্ট্যাক্ট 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 নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাওয়া যাবে তো একদম।
একদম একদম
মানে কন্ট্যাক্ট করলেই তোমরা ওখান থেকে অনলাইন তুমি যদি ঘরে বসে বুক করতে চাও সেখানে ডেলিভারি তোমরা পেয়ে যাচ্ছ, তাই তো?
একদম একদম।
একদম সুমনদা ঠিক বললাম?
সেই জায়গায় সেই ক্ষেত্রে একটা জিনিস বলে দেওয়া হোক, সেটা হচ্ছে প্যাকিং চার্জ কিন্তু আলাদা পড়ে, আর ইন্ডিয়ান পোস্ট যা ডেলিভারি চার্জ নেয় সেই বিল শো করিয়ে দেওয়া হয়, সেই চার্জই আমরা নিই, আমরা কিন্তু এক্সট্রা কোনো চার্জ নিই না।
হুম, তার মানে এ আপনার যে ডেলিভারিটা, হোম ডেলিভারি যেটা হচ্ছে, কোনো এক্সট্রা কোনো চার্জ নেওয়া হচ্ছে না, যেমন প্রাইস এখানে প্রাইস সেই প্রাইসে যাবে, শুধু প্যাকিং চার্জ এবং ডেলিভারি ইন্ডিয়ান ডেলিভারি যে চার্জটা সেটাই।
ইন্ডিয়ান ইন্ডিয়ান পোস্ট যে ডেলিভারিটা নেবে, ডেলিভারি চার্জটা নেবে, সেই পোস্টের রিসিপ্ট আমরা আপনাকে শো করিয়ে দেবো, সেই চার্জই আমরা নেবো, কোনো এক্সট্রা চার্জ আমরা নেবো না।
আচ্ছা, ইন্ডিয়ান একদম সুমন দা একদম পরিষ্কার ক্লিয়ার কথা যে বলে দিয়েছে, কোনো ভেজাল নেই। তো তোমরা যদি চাও অবশ্যই বুক করতে পারো।
আচ্ছা, বর্তমানে এই সময়টাতে অনেক জায়গায় হরিবাসর হয়ে থাকছে, তো সেই হরিবাসরের জন্য লাগে মালসা, ভোগের মালসা, মহাপ্রভুর মালসা।
একদম।
সেই মালসা কিন্তু আপনারা এখান থেকে বিশাল কোয়ান্টিটিতে আপনারা নিতে পারেন, সেই রেঞ্জ।
হুম,
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা কোয়ান্টিটি বেশি নিলে আমি কিন্তু রেঞ্জও ঠিকঠাক করে দেবো।
মানে কোয়ান্টিটি যত বাড়বে তোমার এখানে মোটামুটি অ্যাভারেজ একটা দামে প্রাইস একটা পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি এখানে আসো, এখানে অনেক অনেক রকম সাইজ আছে এবং অনেকে আছে, তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো। তোমার এখানে তুমি সব কিছু ভিডিওটা দেখলে তোমার আশা করি সব কিছু বুঝতে পারছো এখানে কীরকম, মানে শুধু এক মানে ওই পুজোর ঘট বা এই হরিমালসা নয়, এখানে আসলে তুমি আরও পাঁচটা জিনিস দেখতে পাবে, আবার দেখলে পছন্দ হলে নিয়ে যেতে পারবে। তো সেটাই হচ্ছে বড় কথা। তো সুমনদা,
ওই জন্য সবসময় বারবার সবসময় বারবার বলছি ভিজিট করুন, কারণ আমার কাছে এত রকমের প্রোডাক্ট আমি রাখার রেখেছি বা রাখার চেষ্টা করছি, আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট, যেটা আমিও হয়তো সবসময় দেখানো সম্ভব হয়ে ওঠে না। তাই বলি নিজেরা যতক্ষণ না না আসছেন না, ঘুরে ঘুরে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কোনটা আপনার পছন্দ।
এবং ভিডিওর থেকে সামনে জিনিসগুলো দেখলে আরও সুন্দর দেখতে লাগছে, সেটা হচ্ছে সেইটা বড় কথা।
এবং কোয়ালিটিটা কোয়ালিটিটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা তখন
ভাই কোনোদিন দেখেছো এরকম মাটির প্রেসার কুকার? আমি ফার্স্ট টাইম দেখলাম। সুমন দা তোমাকে স্যালুট, সত্যি।
হুম না না আমাকে নয়, আমাকে নয়, স্যালুট দেওয়া উচিত mitti cool কোম্পানির ওনার, ওনাকে, কারণ ওনার মাথায় এই এত সুন্দর বুদ্ধি এবং পরিবেশ সম্মত জিনিস যদি না উনি তৈরি করতেন, আজ আমিও হয়তো আপনাদের দেখাতে পারতাম না।
আচ্ছা,
তাই সব থেকে বড় ক্রেডিট ওনার, আমাদের mitti cool কোম্পানির ওনারকে অবশ্যই আপনারা একটা thank you জানাবেন।
সেটা তো একদম
এবং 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 W W dot mitti cool dot com এই ওয়েবসাইটটা একবার ভিজিট করবেন,
একদম thank you এবং ওকে। আর এটার যে এটা মানে একদম অরিজিনাল প্রেসার কুকার যেমন সিটি পড়ে, এটাও সিটি পড়বে?
একদম সিটি পড়বে এবং hundred percent blast proof, ব্লাস্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, blast হবে না একদম, তাই তো? একদম।
কোম্পানি ক্লেম করে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্ট প্রুফ, এবং সেটা এখনও পর্যন্ত একটা প্রেসার কুকারও ব্লাস্ট হয়নি টিল now.
তো আমাদের সুমন দা পুরো পরিষ্কার করে বলে দিচ্ছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে যে এটা ব্লাস্ট প্রুফ আছে। আর এবং এটা যেমন আমাদের নর্মাল স্টিলের বা সিলভারের যে প্রেসার কুকার হয় যেটা সিটি পড়ে, তো সেরকমই সিটি পড়বে ভাই। সত্যি করে একটা অ্যান্টিক জিনিস ভাই, সত্যি অ্যান্টিক জিনিস। আর একটা সুমন দা দেখাবে আমাদের মাটির ফ্রিজ।
আচ্ছা, একটা মাটির একটা জ্বালাটা দেখা হবে,
আচ্ছা, এখানে আর একটা আছে মাটির জাল, খুব সুন্দর ডিজাইন করে, তো এটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তো এটাকে কি বলে সুমন দা?
এটাকে মাটির জ্বালাও বলতে পারেন, কুঁজোও বলতে পারেন।
বাহ,
জল ঠান্ডা থাকবে আর জল রাখা যাবে,
ঠান্ডা থাকবে একদম, মানে ওখানে কক সমেত লাগানো আছে নল, মানে ওটা খুললে জল পড়বে। যেমন আমাদের মানে একটা ওই বিসলেরি যে দু কুড়ি কুড়ি লিটারের কুড়ি লিটারের যে ওয়াটার ওয়াটার বটলটা থাকে, তার মধ্যে যে ওল্টানোর যে একটা মটকার মতো থাকে, তো সেম ওর মতোই দেখতে, ওর সাইজটা একটু বড় বা আর তোমার এখানে জলটা ঠান্ডা থাকবে, এটাই হচ্ছে বেনিফিট।
মটকা থাকে। আর একটা জিনিস আর একটা জিনিস দাদা যখন বললেন মটকার মতো, আমি একটা কথা বলি, এর উপর কিন্তু আপনি কুড়ি লিটারের ড্রাম উল্টাতে পারেন, কিন্তু ভেঙে গেলে কোম্পানি দায়ী নয়, ভেঙে গেলে কোম্পানি দায়ী নয়।
হ্যাঁ, না ওটা সেটা রিস্ক পড়ে যাবে না, সেটা নিজের রিস্কে করতে হবে আর কি।
আমি আপনাকে বলবো যে আপনি করতেই পারেন, কিন্তু আবার একটা কথা বলে দেবো, করলে ভেঙে গেলে বাবু দায়ী নয়। তার থেকে না করা ভালো, জল ঢেলে খান, সব থেকে বেটার।
হুম। এটার এটার মেন বেনিফিট, এর মেন কাজ হলো এটাকে জল ঠান্ডা রাখা। তো এটা তো ওটা কাজ নয় যে এর মধ্যে উল্টে রাখা, তো যার যেটা কাজ তাকে সেটাই মানায় ভাই।
হ্যাঁ, একদম একদম।
সে বলে না, যে যে যার কাজ তাকেই সাজে, দোসরা কাজ তা ব্যান্ড বাজে। এটা কি আছে?
এটা মিট্টিকুলে আমাদের বলতে পারেন, এটাকে কড়াইও বলে, ঠিক আছে, বা আপনি হটপটও বলেন বলেন যেটা যে পারপাসে আপনি ইউজ করতে পারবেন সেই পারপাসে ইউজ করুন, অসুবিধা কি।
হুম, হটপট, মাটির hot pot. হ্যাঁ, অ্যান্টিক অ্যান্টিক জিনিস, এরকম অ্যান্টিক অ্যান্টিক জিনিস কিন্তু একমাত্র সুমনদের কাছে আমি দেখে দেখছি আপাতত। আর তোমরা কোথায় কি দেখে জানি না, আর আমি দেখিনি, আমি ফার্স্ট টাইম সুমনদের কাছেই এত অ্যান্টিক অ্যান্টিক জিনিস দেখছি।
ফিল্টার
আবার এখন আমি দেখছি হচ্ছে মাটির ফিল্টার। এই দেখো, এটা কীরকম কাজ করে,
কাজ করে, জল জল আপনি দেবেন, পিউরিফাই হয়ে জল এ করবে,
মানে জলকে ফিল্টার করবে, জলকে ফিল্টার করবে মাটির ফিল্টার।
জলকে ফিল্টার করবে, এবং মাটির ফিল্টার।
বাহ, ওটা কি চার্জ?
এবং যদি কেউ যদি কেউ মনে করেন যে হ্যাঁ এটা সত্যি হতে পারে কি, আমার প্রুফ চাই, I can give you the government of India certificate,
হুম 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 India certificate
government of India government of India reputed certificate আমি আপনাকে দেবো।
আচ্ছা সুমন দা, এই যে ফিল্টারটা যেটা দেখাচ্ছে ওটা যে ডিজাইন আছে এরকম বাইরেটা একই ডিজাইন ভেতরে আছে তাই তো, সেম।
একই ডিজাইন,
আর এইটা কি ইলেকট্রিক ফিল্টার?
ইলেকট্রিক ফিল্টার নয়, ন্যাচারাল ফিল্টার।
ন্যাচারাল ফিল্টার তাই তো, মানে ওপর দিয়ে জল দেবে ওটা অটোমেটিক ফিল্টার হয়, নিচে এসে আর জলটা ঠান্ডা হয় একদম, এবং ঠান্ডা হয়ে পড়বে ফিল্টার এবং ঠান্ডা হয়ে পড়বে তাই তো, দুটো একসঙ্গে কাজ করছে।
ফিল্টার হয়ে নিচে আসবে এবং ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে পড়বে, ঠান্ডা হবে, দুটো একসঙ্গে কাজ করবে।
তো মাঝখান থেকে কিন্তু আপনার ইলেকট্রিকটা বেঁচে গেল। তো matir water filter দেখালাম, মাটির কুজো দেখালাম, মাটির প্রেসার কুকার দেখালাম, এবার দেখাবো হচ্ছে মাটির ফ্রিজ। হ্যাঁ ভাই মাটির ফ্রিজ, ঠিকই শুনছো, মাটির ফ্রিজ। এই দেখো
mitti cool কোম্পানির মাটির ফ্রিজ, ঠিক আছে, দেখুন
সুন্দর জিনিস,
mini fridge,
mini fridge একদম, দুটো slot আছে।
mini mini fridge.
তো এটা কিভাবে কাজ করবে?
আপনারা এতে এটা কাজ করে ওয়াটার কুলিং টেকনোলজি অনুযায়ী, এবং এই প্রোডাক্ট পেটেন্টেড mitti cool কোম্পানির।
আচ্ছা আচ্ছা, জলটা এখান দিয়ে ঢালতে হয় নাকি? এখানে জল থাকবে, প্লাস হচ্ছে এটা ঠান্ডা রাখবে এটাকে, নিচেটাকে, প্লাস হচ্ছে জলটা ঠান্ডা করে ওখান থেকে খেতেও পারবেন তাই তো?
জলটা এখান থেকে জল থাকবে, জলটা আপনি খেতে
ওখানে এখানে নলটা লাগানো রয়েছে। তো এক এখানে জিনিস যে কোনো এক এক দুটো একটা জিনিস দেখলাম যে একটা কাজ নয়, আর দুটো পারপাসে আছে। এক হচ্ছে তোমার সেটাকে ঠান্ডা রাখছে, উল্টে যেমন ওয়াটার ফিল্টারটা ওয়াটার ফিল্টার করছে এবং ঠান্ডা জল বার করে দিচ্ছে। এটা আপনার ফ্রিজ মানে ফ্রিজটাকে ভেতরে যে যে কোনো জিনিস রাখলেন সেটাকে ঠান্ডা রাখছে, ভালো রাখছে, এবং আপনি উল্টে জলটা ঠান্ডা খেতে পারছেন। সো সুমনদার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। সুমনদা কেমন লাগলো?
একদম খুব ভালো লাগলো দাদা আসলো, আমার খুব ভালো লাগলো। আর দাদা শুধু আসলে হবে না, এবার আপনাদেরও আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমি মেন তো আমার ভিডিও করার উদ্দেশ্যটা তো ওটাই যে তোমরা জানতে পারবে এবং জেনে শুনে সেটা জিনিসটা এখানে আসবে, ভিজিট করবে, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য বা মেন লক্ষ্য। তো কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবে কমেন্ট করে, আর তোমরা যদি আসো দাদার সাথে কন্ট্যাক্ট করো অবশ্যই। আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও।